আসসালামু আলাইকুম। আহ, অনেক ছোটবেলায় আমি একটা গল্প শুনেছিলাম। গল্পটা আমার নানা ভাইকে নিয়ে। গল্পটা আমি আমার আম্মু আর নানা ভাই দুজনের কাছ থেকেই শুনেছি। আহ, নানা ভাই যখন এসএসসি পরীক্ষার পর সব বন্ধুরা আর একসাথে একই কলেজে পড়াশোনা করতে পারল না, তো এক একজন এক এক কলেজে ভর্তি হয়েছে। হঠাৎ করে নানা ভাইদের এক বন্ধু ঢাকা থেকে বাড়িতে আসায় সবাই চিন্তা করল যে একসাথে মিলে আড্ডা দিই, অনেক রাত পর্যন্ত আড্ডা দিব। তো নানা ভাইয়ের আড্ডা দিতে দিতে অনেক রাত হয়ে গেছে। অনেক রাত মানে মানে অলমোস্ট ভোরের আজান দিবে এরকম। তো নানা ভাই বলল ওদের বন্ধুদের যে আমি তো আম্মাকে বলে আসিনি, এত রাত হয়ে গেছে, এখন চলে যাই, বাসায় চলে যাই, আজান দিয়ে দিবে একটু পরে। তো নানা ভাইয়ের বন্ধুরা বলল যে আজানের আগ মুহূর্তে একা যাওয়াটা ঠিক হবে না, ফজরের আজান দেওয়ার পর যাও। কিন্তু নানা ভাই বলল যে ভয় করলেই ভয় পায়। তো নানা ভাই এটা বলেই বের হয়ে গেল বাড়ির উদ্দেশ্যে। নানা ভাই বাড়ি আসার পথে একটা জঙ্গল পড়ল, যে জঙ্গলটা মানে খুবই ভয়ঙ্কর জঙ্গল নামে পরিচিত, তো সেটা সবাই জানে। তো নানা ভাই বুঝতে পারল, মানে সে নানা ভাই মনে করছিল যে কিছু একটা তার পিছা করছে, পিছু করছে। তখন নানা ভাই নিজে নিজেকে বুঝতে লাগল যে না কিছু না, আমি একা তাই ভয় পাচ্ছি। নানা ভাই হঠাৎ জঙ্গলের দিকে চোখ যেতেই চোখে পড়ল যে জঙ্গলের ভিতর ঘোমটা দিয়ে কেউ একজন বসে আছে। তো নানা ভাই মনে করছে যে হয়তো বা তাহাজ্জুদের নামাজ পড়তে কেউ উঠেছে, কিন্তু তখনই আমার মাথায় এলো যে এত রাতে এই জঙ্গলে তাহাজ্জুদের নামাজের জন্য মানে কেউ তো থাকবে না এই জঙ্গলে। যাই হোক, নানা ভাই হাঁটা থামালো না। তারপর রাস্তা রাস্তায় পড়ল দুটো কৃষ্ণচূড়া গাছের নিচে দুটো জোড়া কবর, যেটা পার হওয়ার পর একটা স্কুল থাকে, স্কুল তখন স্কুল ঘর পার হলো। তারপর নানা ভাই পুরোপুরি বুঝতে পারল যে হ্যাঁ, কিছু একটা তার পিছু করছে। তার কারণ হলো কোনো জায়গায় কোনো বাতাস না থাকা সত্ত্বেও স্কুলের চারপাশের গাছগুলো দেখে মনে হচ্ছিল যে প্রচণ্ড ঝড় হচ্ছে। তখন নানা ভাই ভয় একটা সিগারেট জ্বালানোর চেষ্টা করল। তো অনেক কষ্টে সিগারেট ধরানোর পর নানা ভাই একটু সাহস পেল। ততক্ষণ পাড়া চালের ভেতর দিয়ে হাঁটা শুরু হলো। বাড়ির ভেতরে ঢোকার সময় খলার এক পাশে রাস্তার ধারে একটা টুনি আম গাছ আছে, মানে ওই আম গাছটা অনেক বড় কিন্তু ছোট ছোট আম ধরে। নানা ভাই দেখল সেখানে সাদা ধবধবে একটা কাপড় পরে একটা মহিলা বসে আছে। নানা ভাইকে ওই দিক দিয়ে আসতে হবে, ওই মহিলার পাশ দিয়ে। তো নানা ভাই কি করবে কিছু বুঝতে পারছে না, না বুঝে মানে সে বুঝতে পারছিল যে এটা কোনো স্বাভাবিক মানুষ না, এটা অশরীরী। তো না কিছু না বুঝতে পারে নানা ভাই একটা লাথি মেরেছে। লাথি মেরে দ্রুত ওই জায়গাতে হেঁটে চলে এসেছে। চলে এসে ওদের বাসার এখানে ঢুকে গেছে। ঢুকার পর যে নানা ভাই তার আম্মাকে দরজা খুলতে বলল, খুলতে বলল, মানে নানা ভাইয়ের আম্মু দরজা খুলে। তখন নানা ভাই জড়িয়ে ধরে বলে যে মা জানো কি হয়েছে, টুনি আম গাছের নিচে কে যেন বসেছিল, আমি তাকে জোরে একটা লাথি মেরেছি, কিন্তু আমার মনে হচ্ছিল যে পায়ে না তুলার বস্তার মতো লাগল। তো আমার নানা ভাই আম্মু অনেক পরহেজগার মানুষ ছিলেন, তিনি বুঝতে পারলেন যে কিছু তো একটা উল্টাপাল্টা আছে। তো তিনি অনেক আমল করতেন। তখন নানা ভাইয়ের আম্মা ওনার ছেলের বউদের ডাকলেন এবং বললেন বড়ই পাতা ডালিম পাতা দিয়ে পানি গরম করতে, আর তিনি অনেক সূরা পড়ে পানি পড়া নিয়ে এসে ওই পানিতে মিশিয়ে গোসল করালেন এবং পানি পড়া কিছু খাইয়ে দিলেন। পরের দিন ওনার এলাকার মৌলভী সাহেবকে ডাকলেন এবং সব ঘটনা খুলে বললেন। তখন মৌলভী সাহেব বলল, ভাবি আপনি জানার পর রাত্রে আর কি কি করলেন ছেলের সাথে? তখন নানা ভাইয়ের আম্মু সব বলল যে এটা এটা করলাম। তো কিন্তু সবচেয়ে ভয়ের কারণ হচ্ছে যে ওর শরীর থেকে প্রচুর পিচ্ছিল পদার্থ বের হচ্ছিল যখন হচ্ছে পড়া পানি দিয়ে গোসল করানো হচ্ছিল। তখন মৌলভী সাহেব বলল, ভাবি, ছেলে যদি বেঁচে থাকে তাহলে ভাববেন আপনার সুরা পড়া পানি দিয়ে গোসল খাওয়ানোর ফলেই বেঁচে আছে। তখন নানা ভাইয়ের আম্মু বলল, জ্বর তো কমছে না। মৌলভী সাহেব বলল, কীভাবে কমবে, ওকে যে মাচ্ছা দেওয়া ধরেছিল। তো মাচ্ছা দেওয়া বলতে মানে গ্রামের মানুষের মানে একটাই আছে যে মানে পানির মধ্যে যে জিন থাকে বা যেটা হয় পানি এই মাছ, মানে গ্রামের অনেক মানুষই এই সম্পর্কে জানে তুলনামূলক যে মাছে বা রাতের বেলা যদি মাছ ধরতে যায় তো এইগুলা ঘটনা ঘটেই থাকে। শুনে হয়তো বা মনে হতে পারে যে এটা অনেক হাস্যকর একটা ঘটনা বা অতটাও ভয় না, বা কিন্তু নিজের সাথে ওই রাতের মুহূর্তে অন্ধকারে যদি এটা বাস্তবে ঘটে তখন নিজে বুঝতে পারা যায় যে আসলে কতটা ভয়ঙ্কর।